এক কেজি ছয়শো গ্রাম আছে বিয়াল্লিশ পদের মশলা দিয়ে। এইটা একটা সিক্রেট মশলা, এটা বোম্বাই মরিচের আচারের তেল দিয়ে আমি ঝালমুড়িটা বানাই দিই। আপনার এই ভিডিও দেখে যে আসবে তার জন্য আরো একটা দিলাম লেগ পিস।
তো আজকে আমরা আস্ত মুরগি দিয়ে স্পেশাল এক ঝালমুড়ি ট্রাই করবো, যেখানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ প্রকার মশলা দেওয়া হয়। শুধুমাত্র যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ প্রকার মশলা দেওয়া হয় ঠিক তা না, তার সাথে বোম্বাই মরিচের আচার, বোম্বাই মরিচও দেওয়া হয়। ভাই ঝালমুড়ির টেস্টটা কি পুরো মাথা নষ্ট করার মতো। তো আজকে আমি ট্রাই করবো এবং আপনাদেরকে জানাবো আসলে ঝালমুড়িটা মজা নাকি শুধুমাত্র হাইপে চলতেছে। তো চলুন যাওয়া যাক। মামা কি বানাচ্ছেন এখানে? মুড়ি নাকি?
মুড়ি, শাহি মুড়ি।
শাহি মুড়ি? শাহি মুড়ির প্রাইস কত?
হ্যাঁ, শাহি মুড়ি ভর্তা। এটা তিরিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত খাইতে পারবে।
তাই নাকি?
হ্যাঁ,
এদিকে কি এই জায়গাগুলো কি এখানে?
এইখানে আছে আপনার হলো মুরগির পা, এটা হলো কলিজা, এখানে আলু, এটা ডিম আছে, কোয়েল পাখির ডিম আছে, গিলা আছে।
এগুলো থেকে মুড়ি বানিয়ে দেন নাকি?
এগুলা দিয়ে মুড়ি বানাই দেই। পা দিয়ে তিরিশ, কলিজা দিয়ে পঞ্চাশ, আলু দিয়ে তিরিশ, ডিম দিয়ে পঞ্চাশ, এরকম।
তাই নাকি? মামা এখানে এটা কি?
এখানে আস্ত মুরগি আছে,
আস্ত মুরগিটা একটু তুলে দেখেন না কেন, কিপটামি করেন কেন?
আস্ত, এই যে আস্ত মুরগিটা, এই যে, এই যে, এইটা এক কেজি ছয়শো গ্রাম আছে।
একটু তুলেন, ভালো করে তুলেন, আর একটু উঁচা করে তুলেন দেখি সাইজ কতটুকু এটার। এক কেজি ছয়শো গ্রাম। আর একটু বাড়াই করতেন।
হ্যাঁ, এটার প্রাইস হলো সাড়ে তিনশো টাকা, মুড়ি দিয়ে খেলে চারশো টাকা।
এটার প্রাইস কত?
আর যদি আপনার ভিডিও দেখে কেউ আসে তাহলে এটা সাড়ে তিনশো টাকা রাখবো।
এত বিশেষ অফার রাখছেন। তো আপনার নাকি বিয়াল্লিশ প্রকার মশলা আছে?
এইখানে আছে, এই যে এইখানে আসেন দেখাইতেছি, এই যে এইখানে বিয়াল্লিশ পদের মশলা দিয়ে এইটা একটা সিক্রেট মশলা,
এটা কি বিয়াল্লিশ প্রকার মশলা? এটা দিয়ে মুড়ি বানালে কি মুড়িটা স্পেশাল হয়?
এটা দিয়ে মুড়ি, হ্যাঁ এটা দিয়ে মুড়িটা একটু টেস্ট ভালো হয়,
বিয়াল্লিশ প্রকার মশলা কি হয় আদৌ?
এটা হয়, এর চেয়েও বেশি হয়।
তাই নাকি?
আমি দিই বিয়াল্লিশ পদ এইটুকু বলতে পারবো।
আপনি কয়েকটা বলেন তো দেখি।
হ্যাঁ, এখানে আছে এলাচ, দারচিনি, লং, সাদা এলাচ, কালো এলাচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, শাহি জিরা, কাবাব চিনি, অনেক কিছু মিলানো। এত কিছু নাম বলতে গেলে অনেক সময়ের দরকার আছে।
আপনি বানান নাকি মামি বানায়?
এইটা আমি বানায় দেয়, আমি সব কিছু পাকাই।
যাক মাশাআল্লাহ, খুবই ভালো। আপনার এই মুড়ি ভর্তাটা কতদিন যাবত চলতেছে?
এইখানে আপনার পাঁচচল্লিশ প্লাস।
পাঁচচল্লিশ প্লাস।
জি, আমার বয়স আপনার প্রায় পাঁচচল্লিশের কাছাকাছি।
আপনার বয়স কত? আপনি তো শুরু করেন মনে হয় তাহলে।
না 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 না,
আপনার এই ব্যবসাটা শুরু করেছিল প্রথম কে?
এটা শুরু করছিল আমার চাচা, এখন আমি এবং আরেকজন আছে, আমরা দুইজনই পরিচালনা করি।
এখন কি আপনি চালাচ্ছেন? তো ভাইজান আপনার দোকানের নাম এবং ঠিকানাটা সুন্দর করে বলে দেন তো।
আমার প্রিয় মুড়ি ভর্তা, আব্দুল আজিজ লাইন, বড় বাটা মসজিদের পাশে।
আপনার দোকানটা খুলেন কয়টায়, বন্ধ করেন কয়টায়?
এটা দোকান খোলা হয় আপনার হলো গিয়ে তিনটায়, রাত্র বন্ধ হইল গিয়ে এগারোটায়।
বিক্রি হচ্ছে কিরকম আল্লাহর রহমতে?
আলহামদুলিল্লাহ ভালো।
খুবই ভালো না?
জি,
আমাদের একটা স্পেশাল মুড়ি বানায় খাওয়ান তো দেখি।
বসেন।
তো এইদিকে এক কাস্টমার আসছে বিশ টাকার মশলা নিতে। আপনি কি মশলা বিক্রি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা বাসায় নিয়ে আপনি বানায় খেতে পারবেন।
এই যে আপনি প্রথমে মশলাতে কি দিলেন? এটা ডারবি দিলেন, আর কি দিবেন?
এইখানে বিশ টাকার মশলা দিচ্ছি। এই যে সব মশলা দিয়ে দিব, সব যা যা লাগবে এটার সাথে।
শুধু মুড়িটা বাসায় নিয়ে একদম ডাইরেক্ট মিক্স করবে।
হ্যাঁ, উনি শুধু মুড়ি কিনে নিয়ে যেয়ে বানায় নিবে।
যাক ভালো একটা বুদ্ধি। এই মশলাটা কি শুধুমাত্র বিশ টাকার বিক্রি করেন নাকি আরো করেন?
এইখানে এটা আপনি যত টাকার মনে চাই নিতে পারবেন, তবে বিশ টাকা থেকে শুরু। এই যে মুড়ি,
যাক, মুড়িগুলো ঝরঝরে আছে একদম। মুড়ি কি কোয়ালিটি সম্পন্ন ভালো মুড়ি?
হ্যাঁ, মুড়িগুলো একেবারে বাছাই করা মুড়ি।
এগুলো কি আপনার বানান নাকি কিনে আনেন?
না না না, এগুলো আমি দোকান থেকে দেখেই কিনে আনি, যেটা ভালো ওইটাই আনি।
তো মুড়ি দিলেন, তারপর কি দিচ্ছেন? এটা ছোলাটা কি একদম দুই নম্বর ছোলা না?
এই যে দিচ্ছি ছোলা। না না না, একদম পিওর সাদা ছোলা, এটা কালো ছোলা না, সাদা ছোলাটা এটা।
তারপর কি এগুলো বাসায় রেডি করেন?
এই যে, হ্যাঁ, এগুলা বাসায় না, এরপরে এগুলা আপনার ভালো করে ধুয়ে এরপরে রান্না করতে হয়। এটা হলো আপনার এই এই যে এটা হলো মশলাটা,
তারপর স্পেশাল মশলা, এখানে কি মামির ভালোবাসা আছে?
এ সব আছে ইনশাল্লাহ, দুইজনের ভালোবাসা আছে।
মামা মামির দুজনেরই ভালোবাসা। মুড়ি যদি খারাপ হয় আমি কিন্তু একদম অরিজিনালটা বলে চলে যাবো।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো মামা এখানে তো শুধু পেঁয়াজ মরিচ এগুলোই দিতেছেন, বেশি কিছু দিতেছেন না।
হ্যাঁ, এ বেশি কিছু দেওয়া লাগে না, এটা হাত দিয়ে মাখলে হাতের তো একটা জোশ আছে, ওইটাই মজা হয়ে যায় ইনশাল্লাহ।
হাতে জোশ আছে নাকি?
হ্যাঁ, হাতে জোশ না থাকলে কি জিনিস মজা হয় নাকি?
তাহলে হাতটা কেটে নিয়ে যায়।
হ্যাঁ, নিয়ে যান, নিয়ে বাসায় নিয়ে বানায় খান আপনি, সমস্যা নাই।
এটা কি দিতেছেন?
এটা লেবু।
লেবু দিলে একটু ভালো লাগে, অনেকে তো লেবু খাইতে পারে না, তারা কি করবে?
হ্যাঁ, লেবু যারা না খায় বলবে যে লেবু খাই না,
ও, আমার তো জিজ্ঞেস করলেন না,
এটা আপনারা খাবেন, আমি লেবু বুঝতে পারছি, লেবু খান।
ও চেহারা দিকে বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর মামা এইদিকে দেখা যাচ্ছে বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ কি দেন নাকি?
এটা বোম্বাই মরিচ যদি আপনি খাইতে পারেন তাহলে বোম্বাই মরিচ দিব, সমস্যা নাই।
তাহলে দেন, আমরা তো জালপ্রিয় মানুষ।
আপনি বোম্বাই মরিচ খাইতে পারলে বোম্বাই মরিচ দিব আমি, কোনো সমস্যা নাই।
কেউ যদি ফুল খাইতে চায় ফুল দিবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল খাইতে চাইলে ফুল দিবে।
চার পাঁচটা খাইতে চাইলে চার পাঁচটা দিবেন
হ্যাঁ, যেই কয়টা চাই।
না? আমি আবার মনে করলাম বোম্বাই মরিচ শুধুমাত্র দেখার জন্য রেখে দিচ্ছেন।
না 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 না, এটা খাওয়ার জন্যই। আরো একটা আছে, আপনি ওইটা দিয়ে খাইতে পারেন চাইলে।
কোনটা কোনটা সেটা দেখেন তো।
এটা হলো আপনার বোম্বাই মরিচের আচারের তেল।
বোম্বাই মরিচের আচার দিয়ে ঝালমুড়ি বানাই দেন?
হ্যাঁ হ্যাঁ, বোম্বাই মরিচের আচারের তেল দিয়ে আমি ঝালমুড়িটা বানাই দিই। এই যে, এই যেটা, এটা বোম্বাই মরিচের ঝাল আচার।
কোনটা? তো আপনার এই বোম্বাই মরিচের আচার আমি সাধারণত কোনো জায়গায় দেখিনি, এটা শিখলেন কই দিকে?
এটা আমার বাপদাদার আমল থেকে এরা বানাইছে, ওইখান থেকে আমাদের এগুলা শেখা।
তো যাক, একটু দেন দেখি, আমাদেরটা দেন দেখি, একটু টেস্ট করে দেখি কেমন লাগে। ঝাল লাগবে নাকি অনেক?
আর ঝাল তো অবশ্যই।
ভালো ঝাল লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, আপনি ঝালটা খাইতে পারলে ঝাল অবশ্যই ঝাল লাগবে।
মুড়ি কি রেডি না?
হ্যাঁ, মুড়ি রেডি, এই নেন। হ্যাঁ,
অস্থির একটা গ্রান পাই দিচ্ছে, অস্থির একটা গ্রান পাওয়া যাচ্ছে।
নর্মাল মুড়িটা তো মামা খাবেনি, আপনারা একটা স্পেশাল মুড়ি বানিয়ে দেখি একবারে পুরো প্যাকেজটা।
একটু বানাই দেখেন তো দেখি কি এমন স্পেশাল মুড়ি।
আচ্ছা, এই যে এটা হলো আস্ত মুরগি একটা, একটা এখানে কলিজি দিব দুইটা।
আস্ত মুরগি যাবে একটা, পরে দুইটা কলিজা,
আচ্ছা, পা দিব দুইটা।
পা দিবেন দুইটা,
হ্যাঁ, কোয়েল পাখির ডিম দিব দুইটা,
কোয়েল পাখি ডিম দুইটা।
এই ডিম দিব দুইটা।
এটা কি মুরগির ডিম নাকি আবার ঘোড়ার ডিম?
এটা মুরগির ডিম, না না না, দেশি মুরগির ডিম।
দেশি মুরগির ডিম না?
আলু দিব চার পিস। এগুলো তো দিলামই, আপনার এই ভিডিও দেখে যে আসবে তার জন্য আরো একটা দিলাম লেগ পিস। এই সম্পূর্ণ প্যাকেজটা মুড়ি দিয়ে খাবে, দাম পাঁচশো টাকা।
মুড়ি কি মাখাই দিবেন নাকি মুড়ি নর্মাল দিবেন?
মুড়ি আমি মাইখা দিয়ে দিব এটার কাছে।
কেউ যদি চায় আবার নর্মাল নিতে পারবে,
হ্যাঁ, আবার যদি চাই যে আমার এটার সাথে মুড়িটা আলাদা দিয়ে দেন, বাসে নিয়ে বানায় খাবো, আমি আলাদা দিয়ে দিতে পারবো।
পার্সেলও তো নিতে পারবে।
হ্যাঁ, পার্সেল নিতে পারবে।
তো যাই হোক, দেখি ট্রাই করে দেখি কেমন লাগে। অলরাইট বস, এখন পঁয়তাল্লিশ বছরের ঐতিহ্যবাহী মুড়ি ট্রাই করবো। আমি ভাই স্পেশালটা নিয়ে নিছি, কারণ এই আস্ত মুরগিটা দেখে আমি ভাই লোভ সামলাইতে পারলাম না। এখানে তো আমরা আস্ত মুরগি পাচ্ছি, তার সাথে আমরা ইয়াবর একটা লেগ পিস পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন লেগ পিসের সাইজ কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। সাথে দু পিস পা দিয়ে দিয়েছে, তারপর তিন চারটা আলু, তারপর মুরগির ডিম, আর হচ্ছে কোয়েল পাখির ডিম আর কলিজা দিয়ে দিয়েছে। তো এই জাম্বো সাইজের মুড়িটা একা খাওয়া কখনো পসিবল না, কারণ এই মুরগি একা খাওয়া পসিবল না, এতগুলো জিনিস একসাথে দিয়ে দিচ্ছে। এটা যখন আপনার বন্ধু বান্ধব মিলে আসবেন বা ফ্যামিলি নিয়ে আসবেন তখন ট্রাই করবেন। আমি হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন একা, বাট আমার সাথে কিন্তু আরও কয়েকজন লোক আছে, তারা মিলে খাবো। বাট আমি হালকা একটু টেস্ট করে আপনাদেরকে জানাই। তো লেগ পিসটাতে একটা বাইট দিয়ে দেখি লেগ পিসটা কেমন। তো বিসমিল্লাহ বলে শুরু করা যাক। বিসমিল্লাহ। হুম, লেগ পিসটা পুরো মাথা নষ্ট টেস্ট। এটা আপনার ফ্রাই করে তারপর রান্না করছে, অস্থির টেস্ট। এই যে আপনার মাংসের ভিতরটা দেখতে পাচ্ছেন, ভিতর পর্যন্ত কিন্তু মশলাগুলো গেছে, আর মাংসটা কিন্তু ভালো সফট। তো এই লেগ পিসের টেস্ট এবং মুরগির টেস্ট দুইটা সেম হবে, কারণ দুটো একসাথে রান্না করা হয়েছে। তো এখন আমি নর্মাল মুড়িটা ট্রাই করে দেখি মুড়ির কি অবস্থা। তো হালকা একটু মুড়ি নিয়ে নেই। তো বোম্বে মুড়িতে স্পেশাল মুড়িটা খাওয়া যাক। হুম ভাই, মারাত্মক জাল আর টেস্টটা মারাত্মক। বোম্বাই মরিচের স্পেশাল একটা ফ্লেভার পাওয়া যায় ভাই। টেস্টটা কি বলবো ভাই, টেস্টটা এক্সপ্লেন করার মতো না, মারাত্মক টেস্ট। আরেকটা বাইট না দিলেই না ভাই, স্পেশাল একটা মুড়ি। চাচা খাবেন নাকি? চাচা একটু খান, ট্রাই করেন, একটু ট্রাই করেন, এখান থেকে নেন একটু চাচা।
না, খাও। আমার কাছে আমার কাছে খুব ভালো লাগছে আর মুড়িটা খুব ভালো, আমি প্রতিদিন এখানে এসে খাই।
মুড়ি ট্রাই করতে করতে আর একটা আলুতে কামড় দেওয়া যাক। সবকিছু ওকে ভাই। তো আপনারা তো ভাই ভালো করে জানেন যে পুরান ঢাকার মানুষ কীরকম খাবার রান্না করে এবং কীরকম খাবার সেল করে, আর বেশি এক্সপ্লেন করার দরকার নাই। অবশ্যই পুরান ঢাকার এদিকে আসলে মাস্ট ট্রাই করবেন এই মুড়িটা। আশা করি আপনার কাছে এই মুড়িটা অবশ্যই ভালো লাগবে। তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট কি ভিডিও চান তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। This is Z J over and out.